আপনার পেজে রিচ বাড়াতে চান, এঙ্গেজমেন্ট বাড়াতে চান, ফলোয়ার বাড়াতে চান, তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করুন। কি ভাবছেন আমি এগুলো বলবো? না, যারা এগুলো ভিডিও করে, যারা এই ধরনের ভিডিও করে, আমি ওইসব ভিডিও দেখিও না, লাইকও করি না, কমেন্টও করি না। কারণ আমি ভিডিও বানাই, আমার ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেকেই ভিডিও বানায় যে আমার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাই দিন, আপনার রিচ বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে। আমি বুঝলাম না ভাই, আমি এই কথাটা বুঝতে পারলাম না। কারণ আমার ভিডিও দেখে আপনি কমেন্ট করবেন, সেই কমেন্টের রিপ্লাই আরেকজন দেবে, এটা কি ভালোবাসা বলে? আমি মনে করি এটা থার্ড পার্টির একজন একজন থার্ড পার্টির নাক গলানো মনে করি এটাকে। থার্ড পার্টির নাক গলানোটা বাংলাদেশের মানুষ কিন্তু পছন্দ করে না। আমিও সেই বাঙালি, আমিও তাদের মধ্যে একজন। থার্ড পার্টির নাক গলানো আমি পছন্দ করি না। কারণ আমি আপনার ভিডিও দেখব, সেই ভিডিও দেখে কমেন্ট করব, সেই কমেন্টের রিপ্লাই আপনাকেই দিতে হবে। আমি আপনার ভিডিও দেখে কমেন্ট করবো, সেই কমেন্টের রিপ্লাই আরেকজন দেবে, সেটা আমি আমি তাকে যদি তাকে তার ভিডিওর দেখে যদি আমি কমেন্ট করি সে রিপ্লাই দিবে। আপনার ভিডিও দেখে আমি কমেন্ট করি সেটা আরেকজন রিপ্লাই দিবে, সেটা হয় না। সেটা একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ না। আমি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, যতটুকু বুঝি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর ছোট ছোট ভিডিও বানাই, আমার ভিডিওর কোয়ালিটি অত ভালো না, তাই চেষ্টা করি সবসময় অন্যের ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর সেই কমেন্টের রিপ্লাই, যার ভিডিওতে কমেন্ট করবো সে তার কাছ থেকে রিপ্লাই আশা করি, অন্যের কাছ থেকে রিপ্লাই আশা করি না। তাই সকলের কাছে অনুরোধ, সকলেই সকলের ভিডিও দেখে কমেন্ট করবেন আর নিজ নিজ ভিডিওর রিপ্লাই নিজেই দেওয়ার চেষ্টা করবেন, অন্যকে কখনো রিপ্লাই দেওয়ার জন্য বলবেন না। কারণ ভালোবাসাটা আপনার সাথে, ভালোবাসাটা অন্যের সাথে না। তো বন্ধুরা, ভালোবাসা বজায় রাখতে, সম্পর্ক ধরে রাখতে সকলে সকলের পাশে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।